ধান ফুলে বের হয়েছে এখন। কিছুদিনের ভিতর পাকবে। কিন্তু অতিরিক্ত গরম এবছরটা, এবছর অতিরিক্ত গরম। গরমের কারণে ধানের আল থেকে হাঁটার সময় সাবধানে হাঁটতে হয়, কারণ এবছর সাপটা একটু বেশি। এই কারণে আল থেকে যখন যাই তখন মনে করেন লক্ষ্য করে যাইতে হয়, কারণ যে কোনো সময় সাপ বের হতে পারে। এই জন্যই সাথে সাথে ভাগ্নের কাছে দেখি, ভাগ্নের হাতে লাঠি এখন নিয়ে যাচ্ছি, সমস্যা হতেই পারে। এই কারণে আর কি সাথে লাঠি নিয়ে যাচ্ছি, সাপ বের হতে পারে যে কোনো সময়। আর তখন তো হাতে কিছু না থাকলে রক্ষা করার মতো আর কেউ থাকবে না, কারণ এখানে অনেক সমস্যা হয়ে যেতে পারে। তাই সাথে করে লাঠি নিয়ে যাওয়া, আর একা চলা ভালো না। রাত মানে দিনে ধান ক্ষেত থেকে একা একা যাওয়া ভালো না, কারণ কালকে দুইটা সাপই বাচ্চা আমাদের এই যে আমাদের এই এলাকায়, এই পাশের ধান ক্ষেতটাই, এটা হলো খালের এপার আর ওইটা হলো ওপার। এই যে হলো খাল, খালের ওপারের ওই ক্ষেতে ওখানে আমার জমি আছে, ওখানে গিয়েছিল আমার চাচা। ওখানে গেলে আমরা এখন ছিলাম খাল পার হয়ে আইছি। এই যে এই আলে, এই জালটা এরা এখানে আমার সামনে জমি আছে, আমার নিজের লাগানো আছে, 10 কাঠা লাগানো আছে ওই সামনে। আর ওই যে গাড়ি যাচ্ছে হলো বড় রাস্তা বলে, মেইন রোড। এই যে মেইন রোড। এই যে আলটা, এই আলের মাথায় আমার ভুঁই আছে 10 কাঠা। ওই ঝোকলা দেখাচ্ছে, ওই ওগুলার ওখানে, ওখানে কালকে আমার চাচা সাপ দেখছে। এই কারণে আমার সাথে যখন আসি এখন আমরা সাথে করে ই নিয়ে আসি, লাঠি নিয়ে আসি। আর একা আসি না, একা আসলে যে কোনো সময় সমস্যা হতে পারে। যারা এই ধান খেতে নামবেন তাদের সবার উদ্দেশ্যে বলি, সবাই সতর্ক হয়ে নামবেন। মাছ পাইছো?
পাইছি।
এই পথে যেতে হবে।
চলে যাচ্ছি বাড়িতে। মাছ ধরছে ওখানে ভিডিও করতে এসেছিলাম, ভিডিও করা শেষ, এখন যাচ্ছি। হ্যালো ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝে একটা পুকুর ছিল, সেই পুকুরে মাছ ধরছে। মাছ ধরা শেষ হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। অনেক রোদ আজকে, অনেক রোদ উঠছে, অতিরিক্ত গরম। ছাতা নিয়ে এসেছিলাম, ছাতায় কোনো কাজ হয় না। আমার সাথে আছে আমার ভাগ্নে আবির। ও ধরছে পেটকি, মানে পিছনে মাছ ধরে, আমাদের গ্রামে বলে পেটকি। আবির, আবির মাছ পাইছো মামা?
পাইছি।
কতগুলো পাইছো?
মেলা।
আবির মামা মাছ ধরছে। এখন আমরা চলে যাব বাড়ির দিকে।